রাতভর বৃষ্টি, কোথাও ভারী আবার কোথাও মাঝারি, আর তাতেই জলমগ্ন কলকাতা তো বটেই, বিভিন্ন জেলার বিস্তীর্ণ এলাকা। শুক্রবারও বৃষ্টি থেকে রেহাই নেই, এমনই জানালো আলিপুর আবহাওয়া দফতর। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে নিম্নচাপ, তার জেরে দক্ষিণবঙ্গ তো বটেই, ভাসবে উত্তরবঙ্গ। দুই জেলায় জারি লাল সতর্কতা, কোনো কোনো জেলায় কমলা সতর্কতাও জারি করেছে আবহাওয়া দফতর। সমুদ্রে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে আবহবিদেরা। আবহাওয়া দফতর সূত্রে খবর, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়ায় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সম্ভাবনা রয়েছে ভারী বর্ষণের। এছাড়া বাকি জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। লাল সতর্কতা জারি পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।